উইন্টারের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের স্টকে কন্ট্রাস্টের ভিতরে কিছু হুডি ইন হাউস হয়েছে। অনেকে চাচ্ছিলেন কন্ট্রাস্টের ভিতরে হুডি। সো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্রাউন কালার এবং খুবই কফি কালারের ভিতরে একটা ডিজাইন করা। এখানে একটা ডিজাইন করা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর করে কিন্তু এখানে একটা পকেট থাকবে। দেন হচ্ছে এই প্রোডাক্টগুলো জিপার জিপারের ভিতরে হবে। আপনারা অনেকেই চাচ্ছিলেন জিপারের ভিতরে আমরা যেন আপনাদেরকে হুডিগুলো দেখাই। সো আমরা এই ভিডিওতে জিপারের ভিতরে হুডিগুলো দেখাবো। এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা হবে এবং এখানে একটা প্রিন্ট থাকবে এবং সেম ভাবে কিন্তু আমরা স্লিভেও একটা প্রিন্ট দিয়েছি, দেখতে পাচ্ছেন। সো এই ধরনের খুবই সুন্দর ইউনিক স্টাইলের লুকিং সব প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা রিপ থাকবে, খুবই সুন্দর একটা রিপ থাকবে। It's a কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, ওয়ান সাইড ব্রাশ করা এবং সুইং এর পারফেক্ট কম্বিনেশনে কিন্তু আমরা এই হুডিগুলো ম্যানুফ্যাকচারিং করছি। আপনার শোরুমের জন্য আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে নিতে পারবেন। সো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের হুডি জ্যাকেটগুলো তো যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন। এখন যে প্রোডাক্টটা দেখছেন সেম ভাবে কিন্তু হোয়াইটের সাথে আমরা দেখেন কত দারুণ ভাবে সমন্বয় করে দিয়েছি এবং এখানে একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে rubber print, sorry high print থাকবে, এটা হচ্ছে রাবার প্রিন্ট। সো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের হুডিগুলো যেগুলো আপনি অনলাইনে, অফলাইনে অথবা ওয়েবসাইটে সেল করতে পারবেন। সো আপনি যদি আমাদের কাছ থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, দেন কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে আপনারা আমাদের সাথে থাকতে হবে। সো it's the premium কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কতটুকু সুন্দর ইউনিক স্টাইল, ইউনিক লুকিং সম্পূর্ণ একটা প্রিন্ট এবং ডিজাইন থাকবে। সো আমরা প্রতিনিয়ত মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা করে ডিজাইন তৈরি করতেছি। যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এখানে ডিজাইন করা থাকবে খুবই কন্ট্রাস্টের ভিতরে unique style, it's a very looking সম্পূর্ণ প্রোডাক্ট। সো আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Size medium, large, X L, double X L পর্যন্ত থাকবে। রাইট now এখন যে কালারটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের সাথে পার্পল কালার যেটাকে বলা হয়, দারুণ কম্বিনেশনে কিন্তু আমরা এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করেছি। It's a প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, এটা হচ্ছে জিপার থাকবে, খুবই হাই কোয়ালিটির জিপার দেওয়া হয়েছে, এখানে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে যেন এটা জং না ধরে, মরিচে যেন না পড়ে। সো আপনারা যারা আমাদের কাছ থেকে হুডি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে থাকতে হবে এবং ইটস নতুন নতুন ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আপডেট হতে থাকবে। সো আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারবেন। আর এই পাশে হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন ভেলভেটের জ্যাকেট গুলো আমরা তৈরি করেছি। সো এই ভেলভেটের জ্যাকেট গুলো পাবেন একদম ভারী ফ্যাব্রিকে। যারা শেরপা সহকারে প্রোডাক্ট গুলো চাচ্ছেন, দেখেন এটা কিন্তু শেরপা, দেখেন ভিতরের পার্টটা কিন্তু শেরপা থাকবে। ড্রাফট ফেদারের কিন্তু এই জ্যাকেট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই পাবেন। জিপারে কিন্তু নর্থ ফেস ওয়্যারে কিন্তু নামটা লেখা থাকবে, যে সেম নামটা কিন্তু জিপারে কিন্তু লেখা থাকবে। তো আপনারা যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কালেকশন করা। সো আপনারা যারা আমাদের অফিসে আসবেন, অফিসে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। It's a premium সেগমেন্টের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো দেরি না করে সরাসরি আমাদের অফিসে চলে আসুন, এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো কালেকশন করুন। আর আমাদের সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।